যশোরের বিখ্যাত ধর্মগুরু হযরত গরীব শাহ রহমাতুল্লাহি আলাইহি। হযরত গরীব শাহ হযরত খান জাহান আলীর সহচর ছিলেন। হযরত খান জাহান আলী বারোবাজার থেকে বাগেরহাটের দিকে যাত্রা করলে অসংখ্য ভক্ত তাকে অনুসরণ করেছিল। তিনি গরীব শাহ ও বাহরাম শাহকে ইসলাম প্রচারের জন্য যশোরে প্রেরণ করেছিলেন। খান জাহানের এই দুই শিষ্য যশোরের মুরলীতে এসে ইসলাম প্রচার আরম্ভ করেছিলেন। কথিত আছে যে পীর খান জাহান আলী বারোবাজার থেকে মুরলী অভিমুখে যাত্রা করলে দুই শিষ্যকে অনুচর বর্গের খাদ্য প্রস্তুতের ভার দিয়েছিলেন। যথাসময়ে তারা খাদ্য প্রস্তুত করতে পারেন নাই। খাদ্য প্রস্তুত করতে না পারা সত্ত্বেও পথিমধ্যে অপেক্ষা ও বিশ্রাম না করে নদীর কূল ধরে সামনের দিকে অগ্রসর হয়েছিলেন। খান জাহান আলী ভৈরব তীরে প্রাচীন মুরলীতে ইসলাম প্রচার কেন্দ্র গড়ে তুলেছিলেন। ক্রমে ক্রমে সেটি মুরলী কসবা নামে পরিচিত হয়। কসবা শব্দের অর্থ শহর। মুরলী কসবা ছিল সেই সময়কার শহর। গরীব শাহ মানুষকে ইসলামের আদর্শ বুঝিয়ে দিয়ে ইসলামের দিকে আকৃষ্ট করতেন। হযরত গরীব শাহ ও হযরত বোরহান শাহের চেষ্টায় পুরনো যশোর ঈশ্বরীপুর মুসলিম অধ্যুষিত স্থানে পরিণত হয়েছিল। আস্তে আস্তে স্থানটি কসবা নামে পরিচিত হয় এবং তিনি এই কসবার প্রতিষ্ঠাতা ছিলেন। কথিত আছে যে তিনি একবার স্রোতবহ ভৈরব নদীকে রাগ করে ভর্ৎসনা করেছিলেন বলে নদীর স্রোত স্মিত হয়ে গিয়েছিল। জনসাধারণ আজও বিশ্বাস করে যে দরবেশের জন্যই নদীতে আজ স্রোত বহে না। আর এটাই হচ্ছে যশোরে অবস্থিত হযরত গরীব শাহ এর মাজার। মাজারটি সবসময় মূল্যবান কাপড় দিয়ে আবৃত থাকে। কথিত আছে যে খান জাহান আলী তার অন্যতম সঙ্গী হযরত গরীব শাহকে তৎকালীন খরস্রোতা ভৈরব নদীতে একটি সেতু নির্মাণের জন্য নির্দেশ দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেতুটি নির্মাণ কাজ সমাপ্ত হবার পূর্বেই তিনি মারা যান। এই সেতুকে আরবি বা ফার্সি ভাষায় যশোর হয়, আর এ থেকে এলাকার নাম যশোর বা যশোর হিসেবে পরিচিত লাভ করে। হযরত গরীব শাহ 1400 খ্রিস্টাব্দের পঞ্চম পাদের দিকে বাংলায় যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন। যশোরের কেন্দ্রস্থল দড়াটানা মোড়ের সামান্য পশ্চিমে পুরাতন কসবা অঞ্চলে ফৌজদারি কোর্টের উত্তরে ভৈরব তীরে ঘুমিয়ে আছেন। তার সমাধিসৌধ এক গম্বুজ বিশিষ্ট মসজিদের ন্যায় দেখতে। মূল্যবান রঙিন বস্ত্র দ্বারা তার সমাধি সবসময় আবৃত থাকে। ছোট মাজারটি বেশ পরিপাটি ও সুন্দর। সর্বদা ভক্তরা আনাগোনা করে, গরীব শাহের নামে সিন্নি মানত করে। লোকে বিশ্বাস করে যে গরীব শাহ যে মাটিতে শুয়ে আছে সে মাটিতে অত্যাচার সহ্য হয় না। গরীব শাহের মাজার পর্যন্ত এককালে স্রোতস্বতী ভৈরব ভেঙে গিয়েছিল। মাজারটি কোনো প্রকারে রক্ষা পায় যশোর জেলার শ্রীপুর থানায়, যদিও এখন সেটা মাগুরা থানাধীন। তার প্রকৃত কবর বলে অনেকে দাবি করে। নোহাটার কয়েক ঘর অধিবাসী গরীব শাহের বংশধর বলে দাবি করে। সেখানে প্রবাদ আছে যে মৃত্যুকালে তিনি তার কবরের উপর কোনো স্মৃতিসৌধ নির্মাণ করতে নিষেধ করে গেছেন। তা সত্য কিনা জানা যায় না, তবে তিনি ভৈরব তীরে ঘুমিয়ে আছেন এটাই সত্য। ইসলাম প্রচারক হিসেবে তিনি আমাদের মাঝে আজীবন বেঁচে থাকবেন। তিনি মরেও অমর। তার কীর্তি নিঃশেষ হবে না। তিনি খান জাহানের এ দেশীয় না ভিন দেশীয় শিষ্য ছিলেন তা জানা যায় না। প্রখ্যাত ধর্মগুরু ও আধ্যাত্মিক সাধক হযরত গরীব শাহ রাদিয়াল্লাহু আনহু এর অধ্যাত্ম সাধনা, অলৌকিক কাহিনী, সুগভীর পাণ্ডিত্যের কথা যশোরবাসী শ্রদ্ধার সাথে স্মরণ করে। অনেকে বলে জানা যায় যে তার পূর্বপুরুষ বাগদাদের অধিবাসী। তার পিতামহ কিতাবউদ্দিন বাগেরহাট যশোর হয়ে মাগুরায় বসতি স্থাপন করেন। মাগুরা নৌহাটা গ্রামে গরীব শাহ দেওয়ানের জন্ম।
মাজারটি অবস্থিত আমাদের যশোর শহরের প্রাণকেন্দ্র দড়াটানা থেকে অল্প একটু দূরেই পশ্চিম দিকে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর যে মুরাল, স্মৃতি মুরাল, সেটার পাশেই ভৈরব পাড়েই এই মাজারটি অবস্থিত। দেখবেন। আর ভিডিওর সমস্ত তথ্য নেওয়া হয়েছে গুগল থেকে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।